নমস্কার, আমি মিলন স্যার, পাল একাডেমি সেন্টারে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে ক্লাস নাইনের অঙ্ক বইয়ের যদি তোমরা কষে দেখি ফাইভ পয়েন্ট সিক্স অথবা তোমাদের বইয়ের পেজ নাম্বার যদি সিক্সটি সিক্স বের করো, তাহলে সিক্সটি সিক্স নাম্বার পেজে তোমাদের তেরো দাগের যে অঙ্কটি আছে, এই অঙ্কটি অ্যাকচুয়ালি করতে বলেছে বজ্রগুণন পদ্ধতিতে সমাধান করতে বলেছে। ওকে, তাহলে তেরো দাগের যে অঙ্কটি আছে এই অঙ্কটি আজকে আমরা বজ্রগুণন পদ্ধতিতে সমাধান করব। তাহলে চলো সময় নষ্ট করব না, আমরা অঙ্কটা সরাসরি একটু করে ফেলি। যারা আমার ক্লাসগুলি দেখো, কন্টিনিউ দেখছো, তারা অবশ্যই জানো যে বজ্রগুণন পদ্ধতির নিয়ম কি। বজ্রগুণন পদ্ধতিতে সমাধান করতে হলে সর্বপ্রথম কি করতে হয়, আমাদের প্রত্যেকটা পদকে বা সাইডে এনে ডান দিকে জিরো করতে হয়। তার মানে এই সমীকরণের ক্ষেত্রে আমরা কি করব, A X plus B Y, একটাকে এদিকে আনলে মাইনাস এক ইকুয়াল টু জিরো, এটা ডট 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 দিয়ে হচ্ছে এক নাম্বার সমীকরণ। ওকে, এবার এটার ক্ষেত্রে কি আছে, B X plus A Y, এটা এদিকে আনো টোটাল পদকে minus two A B by A square plus B square equal to zero, এটা ডট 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 দিয়ে হচ্ছে দুই নাম্বার সমীকরণ হিসাবে থাকবে, কোনো সমস্যা নাই। তারপরে যা নিয়ম সেটা কি, আমরা কি করি, এক্স বাই, তাই না, এক্স বাই ইকুয়াল টু, তারপর কি করি ওয়াই বাই, তারপর কি করি ইকুয়াল টু ওয়ান বাই। এটা হচ্ছে বজ্রগুণন পদ্ধতির নিয়ম। যখন এক্স বার করব তখন কি হবে, আমাদের এক্স টোটাল ঢাকা, এক্স থাকবে না, তাহলে এক্স হাওয়া করে দাও। আমাদের শুরু হবে কি এইভাবে ওয়াই আর ধ্রুবক দিয়ে, তাহলে ওয়াই এর মানে হচ্ছে সহগ, ওয়াই সহগ, তাহলে প্লাস বি আর এদিকে মাইনাস এর এটা আছে, তাহলে বি ইন্টু মাইনাসের কি আছে two A B by A square plus B square, এটা বসে গেল। তারপর মাইনাস হয় মিডিলে, এটা তোমরা জানো, যেহেতু এই লাইনে শুরু হয়েছে তার মানে এই লাইন থেকে আবার উঠবে, ওয়াই সহগ এ এর সাথে আমাদের মাইনাস এক গুণ হবে, তাহলে এ গুণ মাইনাস এক হয়ে গেল। শেষ হলো কোথায় মনে রাখতে হবে, এখানে শেষ হলো। এবার ওয়াই বের করবো, তাহলে ওয়াই এর পদ জিরো, কিছু নেই, ঢেকে দাও। তাহলে মাইনাস একের সাথে আমাদের এক্স এর সহগ গুণ হবে এইদিকে, এইভাবে আসবে কত, মাইনাস এক গুণ বি হয়ে গেল। মিডিলে মাইনাস বসে, এই লাইনে শুরু হয়েছে মানে এটা দিয়েই শুরু হবে, কি আছে minus two A B by A square plus B square, এই পদের সাথে আমাদের গুণ হবে কত, এই যে এখানে এক্স এর সহগ এ হয়ে গেল। কোথায় শেষ হলো, এখানে শেষ হলো, মনে রাখতে হবে। এবার যখন আমরা ধ্রুবক বের করব তখন আমাদের ধ্রুবক পদ নেই, তার মানে এর সহগ আর বি সহগ দিয়ে আমাদের, সরি এক্স এর সহগ আর ওয়াই সহগ দিয়ে আমাদের বের করতে হবে। তাহলে এক্স এর সহগ হচ্ছে এখানে এ আর ওয়াই সহগ হচ্ছে আমাদের এ, তাহলে এ গুণ এ দুটি প্লাসের, হয়ে গেল, মিডিলে মাইনাস হয়। এই লাইন থেকে শুরু হয়েছে, তাহলে এই লাইন থেকে উঠবে বি গুণ বি, দুটোই প্লাসের, বি গুণ বি হয়ে গেল। এবার পরের লাইনে যদি আমরা একটু ক্যালকুলেশন করি তাহলে উপরে এক্স আছে থাক, এটাতে কি হচ্ছে দেখো, এটাতে হচ্ছে আমাদের উপরে গুণ করলে মাইনাস কি হচ্ছে টু এ বি স্কয়ার, কারণ বি দুটো আছে, বাই নিচে A square plus B square হচ্ছে, আর এখানে মাইনাস আর এই মাইনাস গুণ করলে হয়ে গেল প্লাস একটা এ আছে, ইকুয়াল টু এই লাইনে কি হচ্ছে আমাদের উপরে ওয়াই আছে থাক, এটা মাইনাস একের সাথে বি গুণ করলে মাইনাস বি, এই মাইনাস এই মাইনাস গুণ করলে প্লাস, উপরে উপরে গুণ করো টু এ স্কোয়ার বি হচ্ছে, দেখো এ দুটো আর নিচে কি আছে আমাদের A square plus B square আছে, ইকুয়াল টু এটা এক আছে থাক উপরে, এটা যদি গুণ করি এ আর গুণ এ আর এ গুণ করলে এ স্কোয়ার, মাইনাস আছে বি বি গুণ করলে বি স্কোয়ার, এতটুকু ক্লিয়ার। আচ্ছা তারপরের লাইন দেখো, তারপরের লাইনে এইটাকে যদি আমরা এই জিনিসটা, তাই তো, এই জিনিসটাকে যদি আমরা একটু লসাগু করি তাহলে এখানে এক্স আছে উপরে থাক বাই বাই দেখো এটা যদি আমরা লসাগু করি তাহলে এখানে আমাদের কি হচ্ছে A square plus B square হচ্ছে, আর উপরে এটা minus two A B square থাকছে, তার সাথে আমাদের এই প্লাস এ দিয়ে এটা গুণ হয়ে যাবে, তাহলে এর পাওয়ার হবে তিনটা প্লাস এ বি স্কয়ার হবে একটা, তাই তো, কারণ এর সাথে এটা গুণ করলে দেখো লসাগু করবে এটা হবে এ আর এ স্কয়ার গুণ করলে এ কিউব প্লাস এ আর বি স্কয়ার গুণ করলে এ বি স্কয়ার। এবার এটার ক্ষেত্রে আমরা একটু লসাগু, উপরে ওয়াই আছে থাক, এটার ক্ষেত্রে একটু আমরা লসাগু করি, কত হবে A square plus B square হবে নিচে, তাহলে এটার সাথে আমাদের মাইনাস বি গুণ করলে তাহলে মাইনাস কি হচ্ছে এ স্কয়ার বি একটা হচ্ছে, এই মাইনাসের সাথে প্লাস গুণ করলে মাইনাস বি স্কয়ার আর বি গুণ করলে বি কিউব, ওকে, তারপর প্লাস এটা আর এটা ভাগ করলে তো এক হয়, একের সাথে টু এ স্কয়ার বি গুণ করলে টু এ স্কয়ার বি থাকে, আর এটা যা আছে থাক one by A square minus B square আছে থাক, এতটুকু ক্লিয়ার, ক্যালকুলেশনে সমস্যা নেই। এখন এখন যেটা করব দেখো, এটা আমি একটু এখান থেকে করছি, হ্যাঁ, উপরে এক্স আছে থাক বাই এই দুটো দেখো মাইনাসের দুটা এ বি স্কয়ার আর প্লাসের আছে একটা এ বি স্কয়ার, তাহলে দুই বড়, তাহলে মাইনাস থাকবে, অবশ্যই মাইনাস থাকবে। এবার মাইনাস থাক, মাইনাস এ বি স্কয়ার হচ্ছে, আর আমাদের প্লাস এ কিউ থাকছে, বাই নিচে কত আমাদের এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারে থাকছে। ওকে, ইকুয়াল টু ওয়াই আছে থাক উপরে, একটা ক্যালকুলেশন করো, দেখো minus A square B R plus two A square B, তাহলে প্লাসেরটা বড়, তার মানে বিয়োগ করলে একটাই থাকবে এ বি স্কোয়ার, আর এখানে মাইনাস বি কিউ আছে থাক, বাই নিচে কি আছে, বাই নিচে এটা কি আছে A square plus B square, A square plus B square equal to এটা কত আছে এক by A square minus B square. এতটুকু কমপ্লিট। এই ক্যালকুলেশন থেকে এটা এসেছে, এই ক্যালকুলেশন থেকে এটা এসেছে, এই ক্যালকুলেশনটা যেভাবে আছে সেইভাবে চলছে। ওকে, আমার একটু জায়গার দরকার আছে, আমার মুছতে হবে, এই পদগুলো আমি একটু মুছে দেবো, তোমরা একটু স্ক্রিনশট করো দয়া করে। ওকে, একটু স্ক্রিনশট মেরে নাও, আমি তার আগে মুছে দিই ফটাফট, কারণ এটা না মুছলে হবে না। মুছে দিচ্ছি, হ্যাঁ, এই পদটা আমার মুছতেই হবে। দেখো তাহলে আমরা কি পেলাম, এবার এই পদটা পেয়েছি। যখন এই পদটা আমরা পাই তখন কি করি, এক্স এর সাথে একবার এটা আর ওয়াই এর সাথে একবার এটা নিয়ে নিই, তাহলে আমাদের অ্যান্সার বেরিয়ে যাবে। এবার এক্স এর সাথে আমরা নিব কি আছে, এক্স বাই এক্স বাই কি আছে minus A B square plus A cube by কি আছে A square plus B square আছে। এটা ছিল এক্স বাই সমান সমান লাস্টেরটা A square minus B square. এখন এটা ক্যালকুলেশনটা করো একটু, এটা ক্যালকুলেশন করলে বেরিয়ে যাবে এক্স বাই ওয়ান, এক্স এর নিচে কিছু নাই মানে এক। এবার এই দাগটা মানে হচ্ছে ভাগ, ভাগকে গুণ করে দাও, A square plus B square যাবে উপরে। আর এই এখান থেকে যদি আমরা একটু কমন নেওয়ার চেষ্টা করছি, পরের লাইনে করছি, আমরা আগে এ কিউবটাকে লিখি, এ কিউবটাকে আগে লিখলাম, তারপরে মাইনাস এ বি স্কোয়ারটাকে লিখলাম। ওকে, ইকুয়াল টু এটা one by A square minus B square আছে থাক। দেখো পরের লাইনে উপরে তাহলে এক্স ইন্টু কি থাকবে, A square plus B square থাকবে, বাই নিচে আমরা যদি এই পদ থেকে এ কমন নেই তাহলে A square minus B square থাকে। দেখো ইকুয়াল টু এটা one by A square minus B square থাকবে। এবার নিচে নিচে ওয়ান, এই যে A square minus B square কেটে গেল, তাহলে কোনাকুনি যদি আমরা গুণ করি তাহলে X into A square plus B square equal to A থাকবে। অতএব অতএব এক্স সমান সমান কত পাচ্ছি? এক্স সমান সমান আমরা পাচ্ছি উপরে থাকবে এ আর নিচে আসবে A square plus B square, এটা হচ্ছে এক্স এর ভ্যালু। এইবার আমরা কি করব, ওয়াইটা বের করব। যখন ওয়াইটা বের করব তখন কি হচ্ছে আমাদের, আচ্ছা ওয়াইটা বের করার আগে আমি তোমাদের আর একটা কথা বলে দিই। তোমরা যারা স্ক্রিনশট মেরেছো, যারা স্ক্রিনশট মেরেছো একটা জায়গাতে একটু ভুল আছে, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে গেছে আর মানে পুনরায় প্রথম থেকে করছি না। এই যে ওয়াই বাই ওয়াই বাই এই পদটা যে আছে, এই পদে এক জায়গাতে একটু ক্যালকুলেশনে ঠিক আছে, বাট কিন্তু এখানে আমি লিখে দিয়েছিলাম অন্য, এখানে হবে হচ্ছে এ স্কোয়ার বি, এই জায়গাটা শুধু একটু ঠিক করবে, এ স্কোয়ার বিটা একটু লিখে নাও। আমি লিখেছিলাম A B square, okay mistake হয়ে গিয়েছিল, তো এতটুকু হচ্ছে একটু ভুল হয়েছে, তোমরা একটু কানেকশন করে নাও, প্রথম থেকে একটু কানেকশন করে নাও। শুধু এখানে এ স্কোয়ার বি, প্রথম থেকে কথা কি, শুধু এই জায়গাতে, এই জায়গাতে, আর বাকি সব ঠিক আছে। তাহলে এই জায়গাতে তোমরা এ স্কোয়ার বি করে নাও, ওকে। এইবার দেখো এ, সরি, এইবার হচ্ছে আমরা ওয়াই বের করবো। ওয়াই বের করার নিয়ম হচ্ছে এইটা সমান সমান এটা, এটা সমান সমান এটা, তাহলে এইটা সমান সমান যদি এটা থাকে, এবার এই ওয়াই নিচে কিছু নাই মানে এক আছে আমরা ধরে নেব, এই দাগটা মানে ভাগ, ভাগকে গুণ করে দাও, উপরে যাবে A square plus B square, আর নিচে আমাদের কি আসবে A square B minus B cube আসবে, ইকুয়াল টু এটা যা আছে তাই বসবে, one by A square minus B square বসবে। ক্লিয়ার এতটুকু? সেম ভাবে ক্যালকুলেশন করো। দেখো ওয়াই এর সাথে আমাদের কি থাকবে, A square plus B square হিসাবে থাকবে, আর এটা একের সাথে গুণ করলে এটাই থাকবে, কোনো সমস্যা নেই। এই দুটো পদের মধ্যে আমাদের বি কমন যাচ্ছে, তাহলে A square minus B square থাকবে, দেখো এ কমন নিল, তাই না, ইকুয়াল টু এটা ওয়ান বাই কি আছে A square minus B square হবে। এবার দেখো এই যে নিচে A square minus B square কেটে যাচ্ছে, তাহলে উপরে থাকলো আমাদের Y into A square plus B square equal to একের সাথে যদি বি গুণ করি তাহলে বি আসবে, এই যে ওয়ান আর বি। পরের লাইনে ওয়াই ইকুয়াল টু কি পাচ্ছি, উপরে থাকবে B by A square plus B square, এটা নিচে আসবে, অর্থাৎ এক্স এর মান এত এবং ওয়াই এর মান হচ্ছে এত। ওকে, আশা করি কোথাও সমস্যা হওয়ার কথা নয়। আমি তোমাদের একটু আগেও বললাম, এখনো বলছি, জাস্ট শুধু এই জায়গাতে একটু কানেকশনটা করে নাও তোমরা। এ স্কোয়ার বি হবে, আমি লিখেছি এ বি স্কোয়ার, এটা ভুল লেখা আছে, এখানে হবে এ স্কোয়ার বি। এতটুকু একটু তোমরা কানেকশন করে নাও। তাহলে অঙ্কগুলা তোমরা একটু প্র্যাকটিস করো। বজ্রগুণন পদ্ধতি শেষ, তো সমাধানের যে চারটে পদ্ধতি ছিল অ্যাকচুয়ালি প্রত্যেকটা পদ্ধতি শেষ হয়ে গেছে। তোমরা প্রত্যেকটা পদ্ধতি একটু প্র্যাকটিস করো। আমি আবার আসবো পরবর্তী পার্ট নিয়ে। আজকের মতো এখানে শেষ করছি।